আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন। তেলটা দিয়ে দিচ্ছি, এখন মাছগুলি দিয়ে দিব। এখানে শিং মাছের ঝাঁকড়া রান্না করব। আমি পেঁয়াজটা ব্রাউন করে উঠিয়ে রেখেছি। এখন সমস্ত মশলা দিয়ে এটাকে রান্না করব। সমস্ত মশলা দিয়ে এবং টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন ঢেকে দিব। এটা আস্তে আস্তে জালে হতে থাকবে। এটাকে বলে শিং মাছের ঝাঁকড়া। পেঁয়াজ, কাঁচামরিচ এবং সমস্ত মশলা, মানে আদা, হলুদ, মরিচ, ধনিয়া পাউডার, আদা রসুন পেস্ট এবং লবণ দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে একদম তেল দিয়ে মাখানো ছিল, মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। তারপরে এখন তেল গরম করে তেলে ঢেলে দিলাম। এটাকে বলে হলো শিং মাছের ঝাঁকড়া। এটা ঝাঁকিতে ঝাঁকিতে রান্না করে, এর জন্য ঝাঁকড়া। কিন্তু ভাই আমি তো ঝাঁকি দেবো না, আমি চামিচ দিয়ে রান্না করব। এই যে, আর পেঁয়াজ ব্রাউন করে উঠিয়ে রেখেছি, আর ধনিয়া পাতা দিয়ে দিব, আর জিরা পাউডার দিব। এটা এটাতে ঝোল হবে না, এটা এই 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 ঝুলে ঝুলে হয়ে যাবে। এটা এই ঝুলে ঝুলে হয়ে যাবে। জাল একদম কমায় দিতে হবে, কোনো পানিও দিব না, পানিও দিব না। এভাবে আস্তে আস্তে হতে থাকবে। এটা এটা রান্না করে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন লাগে খেতে। ভালো লাগবে খেতে আশা করি, কারণ আমাদের খেতে খুব মজা লাগে। আমরা এইভাবে শিং মাছ মাঝে মাঝে রান্না করে খাই, আবার ঝোল করেও খাই। প্লেটে ঝোলগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে হবে। একটু দেখেন ঝোল দেইনি, ঝোল বের হয়ে গেছে টমেটো থেকে আর মাছের থেকে যে ঝোলটা বের হবে সেটা দিয়েই এটা রান্না করতে হবে।
এটাকে বলে শিং মাছের ঝাঁকড়া। অনেক মাছ দিয়ে ঝাঁকড়া রান্না করে খাওয়া যায়। আমি শিং মাছ দিয়ে ঝাঁকড়া রান্না করে দেখালাম আজকে, আবার অন্য টাইমে অন্যটাও দেখাবো। এই ঝুলে ঝুলে হয়ে যাবে, আস্তে আস্তে হবে। একটু কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে পেঁয়াজ ধনিয়া পাতা, জিরা পাউডারটা দিয়ে দিব। এখন জিরা পাউডারটা দিয়ে দিচ্ছি। এটা জিরা পাউডার। এটা কড়াইটা না ধরে যায়, এই সাইডটা ধরে। আমার শিং মাছের তরকারিটা মোটামুটি হয়ে আসছে, এই ঝুলে ঝুলে হয়ে যাবে। এখন এটার ভিতরে আমি পেঁয়াজ ব্রনটা দিয়ে দিব। ঝোল থাকতে পেঁয়াজ ব্রনটা দিলে টেস্ট লাগবে। এটা নিয়মই, এই ঝাঁকড়া রান্না করলে পেঁয়াজ ব্রনটা আলাদা দিতে হয়। আর মাছের সাথে মশলা কষাবেন না, মশলা দিয়ে মাছ দিয়ে মাখিয়ে রাখবেন কিছুক্ষণ। এখন আমি আর জালটা একদম কমাই দিব। এটা জালে জালে একদম হয়ে যাবে। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা অল্পই দিলাম, কারণ জিরা পাউডার দিয়েছি তাই ধনিয়া পাতা অল্প দিলাম। আর এখন সিজন শেষ তো ধনিয়া পাতাটা তো ভালো লাগে না খেতে। তা আমার তরকারিটা হয়ে আসছে, আর একটু হবে, হলে ফাইনাল লুকটা দেখাবো। রান্নাটা পছন্দ হলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। খালি হেঁচে আসতেছে, সাপোর্ট করবেন। দেখেন আমার তরকারিটা ফাইনাল লুকটা একদম শুকনা শুকনা তেলের উপরে এসে গেছে। এখন নামিয়ে ফেলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।